হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশিষ্ট সাহাবী, আশারায়ে মুবাশশারার একজন। তিনি কুফার গভর্নর ছিলেন। কুফার লোকেরা সবসময়ই শাসকদের উত্ত্যক্ত করত, নানাভাবে বিরক্ত করত। এখানে কোনো শাসক শান্তিতে স্বস্তিতে কাজ করতে পারত না। তো হযরত সাদ খুব ভালো শাসক ছিলেন, ন্যায় ইনসাফের সঙ্গে শাসন কার্য পরিচালনা করতেন। তো এতে দুষ্ট লোকদের অসুবিধা হতো। তাই কুফার লোকেরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার বিরুদ্ধে কিছু অভিযোগ করল। সবই বানোয়াট অভিযোগ। এমনকি সেই অভিযোগের মধ্যে এই কথাও ছিল যে নামাজ সুন্দর করে পড়ে না। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলব করলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসলেন, বললেন যে আপনার বিরুদ্ধে তো এই অভিযোগ। উনি সব অভিযোগ খণ্ডন করলেন। তা সত্ত্বেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তদন্তকারী দল পাঠালেন। কুফার প্রত্যেক মসজিদে গেলেন তদন্তকারী দল, মানুষকে জিজ্ঞেস করতে থাকলেন, প্রত্যেকেই হযরত সাদের প্রশংসা করলেন। এভাবে তারা এক এক মসজিদ যান, তদন্ত করেন, তার সম্পর্কে খোঁজখবর নেন। সব শেষে বনু আফসের মসজিদে গেলেন। তো তাদেরকে জিজ্ঞেস করলে এক লোক দাঁড়ালো, সে তিনটা অভিযোগ করলো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে। তার তিন অভিযোগ। এক হলো ইন্নাহু লা ইয়াসিরু বিস-সারিয়া ওয়ালা ইয়াকসিমু বিস-সাবিয়্যা ওয়ালা ইয়াদলু ফিল কদিয়া। এক নম্বর হলো যে সাদ নিজে অভিযানে সেনাবাহিনী পাঠান কিন্তু নিজে বের হন না। আর দ্বিতীয় অভিযোগ যে তিনি ন্যায় ইনসাফের সঙ্গে অর্থ বন্টন করেন না। আর তৃতীয় অভিযোগ যে তিনি বিচার কার্য ন্যায় ইনসাফ রক্ষা করেন না। তো সেখানে হযরত সাদ নিজেও উপস্থিত। তো এত বড় সাহাবীর বিরুদ্ধে এই কঠিন কঠিন অভিযোগ এবং সবই বানোয়াট। এই অভিযোগ যদি সত্য হয় তাহলে সাহাবীদের প্রতি আর আস্থা থাকে কীভাবে? এত বড় সাহাবী, আশারায়ে মুবাশশারা একজন, ইরান বিজেতা, কাদেসিয়ার যুদ্ধের সেনাপতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ঘনিষ্ঠ ফুফাতো ভাই, তো তার প্রতি যদি আস্থা নষ্ট হয় তবে কোন সাহাবীর প্রতি আর আস্থা বাকি থাকবে? আর সাহাবীদের প্রতি যদি আস্থা নষ্ট হয় তবে তো দ্বীন ইসলামের বুনিয়াদ খসে পড়ে। কারণ তারাই কোরআন ও হাদিস সংকলন করেছেন, আমাদের কাছে পৌঁছিয়েছেন, দ্বীন পৌঁছিয়েছেন। তাই তাদের হেফাজত জরুরি, তাদের প্রত্যেকেরই নিজেদের চারিত্রিক বিশ্বস্ততার হেফাজত জরুরি। তো এখন এক ব্যক্তি অভিযোগ করছে কিন্তু কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তারপরও আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা দরকার, যাতে মানুষের কাছে স্পষ্ট হয়ে যায় যে অভিযোগ মিথ্যা। হযরত সাদ সম্পূর্ণ নির্দোষ, পবিত্র তিনি। তো তাই তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ দোয়া করলেন যে আল্লাহ, এই লোকটা যদি লোক দেখানোর জন্য আমার বিরুদ্ধে এভাবে নালিশ করে থাকে, অভিযোগ করে থাকে, তাহলে আল্লাহ তিনটা অভিযোগ করেছে, তো এই তিন অভিযোগের তিন বিচার তুমি করো আল্লাহ। আতিল উমরাহু ও আতিল ফকরাহু ও আরিজহুলিল ফিতান।
যে আল্লাহ এর এত লম্বা আয়ু দাও যাতে করে সে বাঁচতেই আর চায় না, বিরক্ত হয়ে যায় জীবনের প্রতি, আর তার দারিদ্র বাড়াইয়ে দাও, আর তাকে ফিতনার সম্মুখীন করো। তো হযরত সাদের এই তিন দোয়াই কবুল হয়েছে। এত দীর্ঘ আয়ু পেয়েছে যার বাঁচার কোনো আগ্রহ থাকে নাই, গরিব হয়ে গেছে, ভিক্ষে করে খেত, বৃদ্ধ বয়সেও তার ভিক্ষা করতে হতো। আর ফিতনায় তো এমন কঠিন ফিতনায় পড়ে গেছে যে বৃদ্ধ বয়সেও সে মেয়েদের উত্ত্যক্ত করতো রাস্তাঘাটে। তো যাই হোক, সাক্ষ্য প্রমাণও পাওয়া যায় নাই, আল্লাহর পক্ষ থেকেও তো ফয়সালা এসে গেছে যে হযরত সাদ সম্পূর্ণ নির্দোষ, সবগুলি অভিযোগ বানোয়াট। তা সত্ত্বেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বরখাস্ত করেছেন, তাকে ওই পদে রাখেন নাই। তাকে বরখাস্ত করে তার জায়গায় হযরত আম্মার ইবনে ইয়াসিরকে গভর্নর পদে নিয়োগদান করেছেন। হযরত ওমর ফারুকের নিজেরও বিশ্বাস ছিল যে এই অভিযোগ সত্য হতে পারে না, কিন্তু তা সত্ত্বেও বরখাস্ত করেছেন দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার তাগিদে। যে একদল লোক তো অভিযোগ করেছে, এখন যদি একটা ব্যবস্থা নেওয়া না হয় এই লোকগুলো পিছন লেগে থাকবে, ফলে ওখানে নির্বিঘ্নে শাসনকার্য চালানো সম্ভব হবে না। তাই যাতে এই ফিতনা দেখা না দেয়, ফাসাদ যাতে রোধ করা যায়, সেই জন্যে তিনি নির্দোষ এই গভর্নরকেও বরখাস্ত করে তার জায়গায় অন্য একজনকে নিয়োগ দান করেছেন। তার প্রতি হযরত ওমর ফারুকের এত বেশি আস্থা ছিল যে যখন তিনি তার শেষ সময়ে আবুল ফিরোজ যখন তাকে কঠিনভাবে আহত করে, জখম করে দেয়, বাঁচার আর কোনো আশা নেই, ওই সময় পরবর্তী খলিফা নিয়োগের জন্য তিনি 6 জনের এক সুরা বানালেন। এই 6 জনের এই সুরা নিজেরা পরামর্শ করবে, মানুষের মতামত গ্রহণ করবে, তারপরে তারা পরবর্তী খলিফা নিযুক্ত করবে। সেই সুরার একজন গুরুত্বপূর্ণ সদস্য তিনি রেখেছিলেন এই হযরত সাদকেও। এমনকি তিনি এই কথাও বলেছেন, যদি সুরা সিদ্ধান্ত নেয় যে সাদকে খলিফা বানাবে, তাতেও কোনো সমস্যা নেই, কারণ সাদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছিল তার কোনো ভিত্তি নেই এবং অভিযোগ সত্য ছিল বলে তাকে বরখাস্ত করেছি তা নয়। কাজেই তাকেও যদি খলিফা নিয়োগ দান করা হয়, বানানো হয়, কোনোই সমস্যা নেই। তো এই হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, যে কোনো দোষ নেই, কিচ্ছু নেই, তারপরেও যেহেতু কুফার কিছু লোক তাকে চায় না, তাই হযরত ওমর ফারুক তাকে বরখাস্ত করেছেন, তার জায়গায় অন্যজনকে নিয়োগ দান করেছেন। আর এই বর্তমানকালে নিজামুদ্দিনের সাদ সাহেব, তার বিষয়টাকে হযরত সাদের এই ঘটনার সঙ্গে মিলিয়ে দেখা হোক, যে ওখানে অভিযোগ সত্য ছিল না, তাও বরখাস্ত করা হয়েছে।
ওখানে হযরত সাদ তিনি যথাযথভাবে নিযুক্ত গভর্নর ছিলেন, তিনি বৈধ গভর্নর ছিলেন, তাকে যথার্থভাবে নিয়োগদান করা হয়েছিল। তার প্রতি কারোই কোনো রকমের অনাস্থা ছিল না। আশারায়ে মুবাশশারার একজন, কত উচ্চ স্থানে তিনি আসীন ছিলেন, মানুষের মনে মর্যাদায় সম্মানে সব দিক থেকে তিনি কতটা উচ্চ স্তরের ব্যক্তি ছিলেন। তার এলমে আমলে আখলাকে কোনো ক্ষেত্রেই কোনো কমতি ছিল না। আর এই নিজামুদ্দিনের সাদ সাহেব, তার এলমের কি হাল এবং কথাবার্তা বলেন কি, বানোয়াট যত কথাবার্তা বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধেও নাকি অভিযোগ ছিল যে তিনি যেন ক্ষমতা ছেড়ে দেন। কি সব কথাবার্তা বলে। প্রশ্ন তুলেছে যে হযরত ওমর ফারুককেও তো ক্ষমতা ছাড়ার জন্য বলা হয়েছিল, তিনি কি ক্ষমতা ছেড়েছেন? তাকে ক্ষমতা ছাড়ার জন্য কে বলেছে? তার বিরুদ্ধে বুঝি এরকম আন্দোলন হয়েছে, তার বিরুদ্ধে বুঝি এরকমের বিশাল লোকজন দাঁড়িয়ে গেছে। তো এই সাদ সাহেব নিজামুদ্দিনের এলমের কমতি এবং বিশ্বস্ততার সততার কমতি, কথাবার্তা বলে অসংখ্যবার সে অসত্য ভিত্তিহীন কথাবার্তা বলেছে তার বয়ানে। কোরআন ও হাদিসের অপব্যাখ্যা দেয়, নিজের পক্ষ থেকে এক উসুল দাঁড় করিয়ে নেয় এবং সেটাকে সিরাত বলে চালিয়ে দেয়। ক্ষমতা দখল করে নিয়েছে, নিয়মতান্ত্রিক মশওয়ারা এর ভিত্তিতে তাকে আমির বানানো হয়নি। তার বিরুদ্ধে হাজার হাজার আলেমের অভিযোগ এবং সে অভিযোগ সত্য, তা সত্ত্বেও তিনি ক্ষমতা ছাড়তে রাজি নন, তিনি তার জায়গায় অনড়। লোকজন মারা যাক, তাকে কেন্দ্র করে মসজিদে মসজিদে এভাবে মুসলিমদের মধ্যে মারামারি হোক, স্বামী স্ত্রীতে গণ্ডগোল হোক, বাপের ছেলেতে দুই ভাগ হোক, ভাই ভাই গণ্ডগোল হোক, মহল্লায় মহল্লায় গণ্ডগোল হোক, মানুষের মধ্যে খুন খারাপি হোক, এর কোনোই তোয়াক্কা তিনি করছেন না। তার তো উচিত ছিল হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ করা, স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে ক্ষমতা থেকে সরে যাওয়া, ইমারত থেকে সরে যাওয়া। তা তো সরছেনই না, উল্টো তার এই ইমারতকে এই খেলাফতের ইমারতের সঙ্গে তুলনা করছেন।
নিজেকে হযরত ওমর ফারুকের সঙ্গে, হযরত ওসমান গনির সঙ্গে তুলনা করছেন। সীমা লঙ্ঘনের একটা সীমা থাকা চাই। যদি সাদ সাহেবের সুস্থ বুদ্ধি থাকতো এবং তার অনুসারীদেরও যদি চোখ কান খোলা থাকতো এবং অন্ধত্ব না থাকতো, তবে তারা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারত। আল্লাহ তাআলা তাদের সবাইকেই সহি বুঝ দান করুন এবং সাহাবায়ে কেরামের থেকে শিক্ষা নিয়ে নিয়ে জীবন গঠনের, সমাজ জীবন যাপনের এবং সমষ্টিকে নিয়ে চলার তৌফিক দান করুন।